কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সাম্যের গান শূন্য কাফেলা। জোরে হবে না সুবহানাল্লাহ। ও ঘাসিমি কি ও ঘাসিমি কি মদনী শাহে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। আমার সাথে বলুন, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে মদিনা। হযরত উমর করতে কতল নবীর দাঁড়ে যায়, নুরানি ওই চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। ও তার চেহারা মায়াবী, ও তার চেহারা মায়াবী দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে মদিনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহামানবকে নিয়ে আজকে যে এই আয়োজন, বিশ্বে যে উজালা, বিশ্বে যে ডঙ্কা বেজেছে, এই বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলাপ আর আলোচনা শুধু আমি আর আপনি, হুজুর মুফতি সাহেব, কারি সাহেব আর মাওলানা সাহেব এনারা আলোচনা করছে তা নয়। আমার আর আপনার নবী পৃথিবীতে আসার আগে থেকে ডাঙ্কা বেজেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাওরাত, ইনজিল, জাবুর, যত আসমানি কিতাব এসেছে সমস্ত আসমানি কিতাবে এই মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে এবং তিনি আখির জামানার নবী হবেন, নবীদের সরদার হবেন, মানবতার রাহবার হবেন এবং কাল হাশরের ময়দানে সমস্ত উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এই সুসংবাদ শুধু কোরআনে নেই, তাওরাত, ইনজিল, জাবুর একশো চারটি আসমানি কিতাব আছে, সমস্ত কিতাবে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাঙ্কা আগেই বেজে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ কোন নবী? যে নবীর ওসিলায় আদম নবী আলাইহিস সালাম ক্ষমা পেয়েছিলেন, জোরে বলুন না সুবহান। এ কোন নবী? যে নবীর উম্মত হওয়ার জন্য ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, ওগো পরওয়ারদিগার আলম, আমি নবী হয়ে আমার অন্তর শান্তি পাচ্ছে না, আমি যদি আখির জামানার নবীর উম্মত হতে পারতাম আমার জীবনটা ধন্য হয়ে যেত, জোরে বলুন না। এ কোন নবী? মুসা কালিমুল্লাহ, যে কালিমুল্লাহ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা হতো, সেই মুসা কালিমুল্লাহ আফসোস করে বলছে, ওগো পরওয়ারদিগার আলম, আমি মুসা নবী, আমি নবী হয়ে শান্তি পাচ্ছি না, আমি যদি আখির জামানার নবীর উম্মত হতে পারতাম আমার জীবনটা সার্থক হয়ে যেত, জোরে বলুন না। বুঝতে পারছেন তো আমার নবীর ডাঙ্কা কবে থেকে বেজেছে? হ্যাঁ?
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক নবীকে পৃথিবীর বুকে পাঠাবেন,
একটা উদ্দেশ্য আছে, একটা কারণ আছে, না বিনা কারণে পাঠাবেন? একটা উদ্দেশ্য আছে না নেই?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন আম্মা জানের গর্ভে ছিলেন, যখন আম্মা জানের পেটেতে
ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এমন এতিম, এমন এতিম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বানিয়েছিলেন। এই জনেরা যুবকেরা, এই নওজোয়ানের তরুণেরা একটু কানটা খাড়া করে আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার যখন মায়ের পেটে ছিলেন, পৃথিবী থেকে চিরজন্মের মতো আব্বা জান বিদায় নিয়ে চলে গেলেন।
শুনে রেখে দাও।
আব্বা জান পৃথিবী থেকে চলে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আব্বাকে হারালেন মায়ের পেটে থাকা অবস্থায়, যেমনি পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হলেন, ছয় বছর যেতে না যেতে জনম দুঃখিনী মা জননী মাকে হারিয়ে আমার আপনার নবী জনমের মতো এতিম হয়ে গেলেন। এই নওজোয়ান তরুণেরা, এই নবীর উম্মাত উম্মাতানিরা, আমার আব্বা জানেরা, শুধু তাই নয়, আমার আপনার নবীর যখন আটটি বয়সে বছর হলো, দাদুর কাছে লালিত পালিত হচ্ছিল, ওই সময় দাদু জান পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। এটা খুশির সংবাদ না দুঃখের সংবাদ? দুঃখের সংবাদ আমার আর আপনার কাছে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত নিয়ামত দিয়েছিল, আমার নবীকে এত সুখ সন্দে ভালোভাবে রেখেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে নবীকে জানাচ্ছেন, এ নবী, আমি তোমাকে এতিম অবস্থায় পেয়েছি, আমি তোমাকে গরিব অবস্থায় পেয়েছি, কিন্তু এতিম আর গরিব অবস্থায় পেয়ে আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানব হিসেবে, পৃথিবীর শ্রেষ্ঠ মানব হিসেবে, মানবতার রাহবার হিসেবে, মানবতার শিক্ষক হিসাবে পৃথিবীর বুকে তোমাকে পাঠিয়েছি।
তুমি এতিম হতে পারো, গরিব হতে পারো, কিন্তু তোমার দামটা কম নয়, তুমি পৃথিবীর মানুষের শিক্ষক। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জানের গর্ভে ছিলেন, আম্মা জানের পেটে ছিলেন, ওই সময় আসমান থেকে ফেরেশতা চলে এলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে খবর দিচ্ছে, ও মা আমিনা, তুমি মন ভারাক্রান্ত করো না, তুমি কষ্ট পেও না, দুঃখ পেও না, তোমার গর্ভেতে যে সন্তানটা আছে ও কোনো সাধারণ সন্তান নয়, ও বিশ্ব নবী, পৃথিবীতে গিয়ে সারা পৃথিবীতে আমার দ্বীনের দাওয়াত দিয়ে বেড়াবে। এই আম্মা আমিনা, তুমি দুঃখ পেও না, কষ্ট পেও না, তোমার বাচ্চা পৃথিবীর কোনো সাধারণ বাচ্চা নয়, তোমার বাচ্চা হবে নবীদের সরদার, নবীরা সকলে পিছনে নামাজ পড়বে, আর তোমার বাচ্চা মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমাম হয়ে সমস্ত নবীকে নামাজ পড়াবে।
নবীর দাম কম নাকি?
নবী আমার যেমনি মায়ের গর্ভে আছেন, এবারে ভূমিষ্ঠ হবে। যেদিন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে গেল, আম্মা জান আমিনা বর্ণনা করছে, আমার বাচ্চা যেমনি পৃথিবীর বুকে চলে এলো, সাধারণ মায়েদের গর্ভে যখন বাচ্চা থাকে মায়েরা একটু ব্যথা অনুভব করে, একটু কষ্ট অনুভব করে, কিন্তু আমার মোহাম্মদ যেমনি আমার গর্ভে ছিল, আমি কোনোদিন ব্যথা অনুভব করি নাই, কোনো ভারিত্ব অনুভব করি নাই, আমি কোনো কষ্ট অনুভব করি না।
কি নবী, ডাঙ্কাটা কেমন ভাবে বাচ্চা একবার শুনুন।
পৃথিবীতে ভূমিষ্ঠ হলে, পৃথিবীতে সাধারণ বাচ্চারা ভূমিষ্ঠ হলে তাদের নাভি কাটতে হয় না, হয় না, নাভি কাটতে হয়। কিন্তু আমার আপনার নবী যেমনি পৃথিবীর বুকে এলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে মায়ের পেটেতে নাভি কাটা অবস্থায় পৃথিবীতে পাঠিয়ে দিলেন। এই নওজোয়ান তরুণের আব্বারা, পৃথিবীতে বাচ্চা জন্ম নিলে, বেটা ছেলে মেয়ে ছেলে জন্ম নিলে তাদের মুসলমানি দিতে হয় না, হয় না। কিন্তু আমার আপনার নবী এমন নবী, মায়ের পেট থেকে যেমনি ভূমিষ্ঠ হলো, দেখা গেল যে দেখা গেল আমার নবী মুসলমানি হয়ে এই পৃথিবীতে চলে এসেছে। এই শুধু তাই নয়, শুধু তাই নয়, যেমনি পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আঙুলটা ইশারা করে শাহাদাত আঙুলটা আসমানের দিকে তুলে জমিনে সেজদায় লুটিয়ে পড়ল। আম্মা জানের গর্ভে যখন আমার নবী ছিল, হুজুর এখনই বয়ান করছিলেন, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কূপে পানি আনতে গেছে, পানি আনতে গেছে। কূপ বলছে, আমিনা তুই কেন পানি নিতে আসলি? আমিনা তুই যদি আমাকে হুকুম করতিস, তুই যদি আমাকে অর্ডার করতিস, আমি কূপ তোর বাড়িতে গিয়ে তোর বার্তনে পানি ভরে দিয়ে আসতাম।
এগুলো কার বদৌলতে? এতগুলো কার বদৌলতে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভে ছিলেন, ওই সময় আম্মা জান আমিনা বিধবা হয়েছিল না হয় নাই? আরবের নিয়ম ছিল বিধবা মহিলারা কোনো সেন্ট, কোনো সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না, কিন্তু আল্লাহর কুদরত আর কারিশমা, আমিনা যেমনি বাহির হতেন, ঘরের আশেপাশে ঘোরাফেরা করতেন, একটু এদিকে ওদিকে ঘোরাফেরা করতে যেতেন, ওই সময় আরবের মানুষেরা অভিযোগ করেছিল, আমিনা তোমার তো স্বামী নাই, তুমি তো বিধবা হয়ে গেছো, তুমি কেন সেন্ট ব্যবহার করো, তুমি কেন আতর ব্যবহার করো?
অভিযোগ জানাচ্ছে, আমিনা তুমি কেন সেন্ট ব্যবহার করো, তোমার তো স্বামী নেই, আর স্বামী না থাকলে আরবের নিয়ম অনুযায়ী সেন্ট ব্যবহার করা যাবে না, আতর ব্যবহার করা যাবে না।
শ্বশুর আব্বা জানের কাছে অভিযোগ জানালো এলাকার মানুষেরা, এই আব্দুল মুত্তালিব আপনার পুত্রবধূকে মানা করে দেবেন, আপনার পুত্রবধূ কি সেন্ট ব্যবহার করে, কি আতর ব্যবহার করে, সারা মক্কার বুকে তার সুঘ্রাণ বয়ে যায়, তাকে ওই আতরটা ওই সেন্টটা মাখতে মানা করে দেবে, কেননা তার স্বামী নাই।
আব্দুল মুত্তালিব বাড়িতে এসে ডাইরেক্ট বৌমাকে বলতে পারছে না, কেন না তার স্বামী মারা গেছে, মনটা ভারাক্রান্ত। তাই বিবিকে দিয়ে বৌমাকে বলাচ্ছে যে বৌমাকে বলো, বৌমা কি ব্যবহার করে, আমি মক্কার লিডার নেতা, মানুষ আমাকে বারবার অভিযোগ করছে যে আপনার বাড়ির বউ সে সেন্ট ব্যবহার করে, আতর ব্যবহার করে, কিছু বলতে পারেন না।
যেমনি এই অভিযোগটা আমিনার সামনে করা হলো, আমিনা প্রমাণ দেওয়ার জন্য, প্রমাণ দেওয়ার জন্য, উত্তর দেওয়ার জন্য, অ্যান্সারটা দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে বলল, শ্বশুর আব্বা যান একটু দাঁড়িয়ে যান, শাশুড়ি আম্মা যান একটু দাঁড়িয়ে যান, আমি কোনো সেন্ট ব্যবহার করি না, আমি কোনো আতর ব্যবহার করি না, আমার পেটে যে আছে এটার বদৌলতে আমার সমস্ত শরীর থেকে সুঘ্রাণ বার হয়। কি প্রমাণ আছে?
কি প্রমাণ আছে? আমিনা সঙ্গে সঙ্গে থুতু নিক্ষেপ করলো, যেমনি থুতু নিক্ষেপ করলো সঙ্গে সঙ্গে সুঘ্রাণে সমস্ত মক্কা নগরী সুঘ্রাণে ভরে গেল।
আব্দুল মুত্তালিব খবরটা পৌঁছে দিল, আরে তোমরা যে অভিযোগ করছো এই অভিযোগ সঠিক নয়, সে কোনো সেন্ট ব্যবহার করে না, তার গর্ভে যে সন্তান আছে সে সাধারণ সন্তান নয়, সে মানবতার রাহবার, সে খাতিমুন নবীন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাঙ্কা মায়ের পেট থেকেই বাজিয়ে দিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে তো পৃথিবীতে এসে উজ্জ্বল করবে না, করবে না, পৃথিবীতে এসে আলোক উজ্জ্বল করবে, অন্ধকারকে দূরীভূত করবে, কিন্তু নবুয়াত পাওয়ার আগে থেকে মায়ের গর্ভে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় প্রমাণ করে দিল যে আর দেরি নয়, আমি খাতামান নবীন সরকারে দো আলমকে পৃথিবীর বুকে পাঠাতে শুরু করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো আপনাদের বিশ্বাস হয় না? হয় না? হ্যাঁ, বিশ্বাস হয়। যেদিন আমার আপনার নবী পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, ওই সময় আসমান থেকে ফারিস্তা চলে এলো। ফারিস্তা আসার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাকে বলল, এই মালাইকা ফারিস্তা, আমার নবীকে নিয়ে চলে যাও, চলে যাও, চলে যাও, প্রথম আসমানে চলে যাও, দ্বিতীয় আসমানে চলে যাও, তৃতীয় আসমানে চলে যাও, চতুর্থ আসমানে চলে যাও, পঞ্চম আসমানে চলে যাও, সপ্তম আসমানে চলে যাও, সপ্তম আসমানে চলে যাও, সমস্ত আসমানে গিয়ে সমস্ত জিন জাতিকে জানিয়ে দাও যে পৃথিবীর শ্রেষ্ঠ মানব আকাই নামদার দুলহায়ে মদিনা আহমদ মুস্তাফা হাবিবুল্লাহর আগমন ঘটে গেছে। শুধু পৃথিবীর মানুষ জানবে না, শুধু পৃথিবীর মানুষ জানবে না, আলমে দুনিয়া, আলমে বারজাখ, আলমে আখিরাত, যত জগৎ আছে, যত স্টেপ আছে, যত স্তর আছে, সমস্ত স্তরে জানিয়ে দাও যে আখিরি পয়গম্বর পৃথিবীর বুকে তাশরিফ নিয়ে এসেছে। কোন নবী? যে নবী আসার কারণে নোনা পানির মাছ মিঠা পানিতে যেতে পারে না, সাগরের মিঠা পানির মাছ নোনা পানিতে যেতে পারে না, কিন্তু যেদিন আমার আপনার নবী পৃথিবীর বুকে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনো পর্দা রাখলেন না, আর কোনো পর্দা রাখলেন না। নোনা পানির মাছ মিঠা পানিতে চলে যায়, মিঠা পানির মাছ নোনা পানিতে চলে যায়। কিসের জন্য যায়, কি কারণ, একে অপরের সংবাদ দেয়। শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আজকে পৃথিবীর বুকে মানবতার রাহবার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতাল লিল আলামিন আগমন ঘটেছে। এই সংবাদটা সমুদ্র সমুদ্র সমকূলে পৌঁছে দাও।
আমরা মনে করছি হয়তো শুধু নবীর প্রশংসা আমরা করি নাকি? হ্যাঁ, শুধু আমরা করি। হযরত ইউনুস নবী আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন, তো ইউনুস নবী বলছেন যে আমি মাছের পেটে থাকা অবস্থায় দেখতে পাচ্ছি
যে সমুদ্রের তলে যে পাথরগুলো আছে ওই পাথরগুলো যেন আমার আল্লাহর জিকির করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মানুষ, তোমাকে যখন আল্লাহ সৃষ্টি করেনি তখন অনেক কিছু সৃষ্টি করেছে। তুমি আল্লাহর গুণকীর্তন করলে কি আর না করলে কি, অনেক মখলুক আছে তারা আল্লাহর গুণকীর্তন করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি করবে না, তুমি বিপদে পড়ে যাবে, তাই তো? হ্যাঁ, এই বিপদ থেকে বাঁচানোর জন্য কে এসেছিল? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা দীর্ঘায়িত করব না, আজকে আমি নিয়ত করে এসেছি, আল্লাহ কবুল করুক, যে একটু একটু হলেও একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে একেবারে নবীর ওফাত পর্যন্ত একটু আলোচনা করব। আপনারা কেউ বেজার হবেন না তো? সম্পূর্ণ বড় বড় ঘটনা বলতে গেলে একটা ঘটনায় মোটামুটি শেষ হয়ে যাবে, কিন্তু আজকে নিয়ত করেছি একটু ছোট ছোট করে বলবো, কিন্তু পয়েন্ট আউট করে করে প্রতিটি ঘটনা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আসুন এবারে আরবের যে নিয়ম ছিল, নীতি ছিল, মক্কার যে নিয়ম নীতি ছিল, যে যে মা বাচ্চা প্রস্রাব করবে সেই বাচ্চা বাচ্চাকে সেই মা বাচ্চাকে দুধ পান করাবে না, অন্য দিক থেকে এসে দাইরা এসে বাচ্চাদেরকে নিয়ে যাবে। কিন্তু আমার নবীকে কে নিয়ে যাবে? এতিম নবী, গরিব নবী, দাইদেরকে টাকা পয়সা দিতে হয়, উপঢৌকন দিতে হয়, কে নিয়ে যাবে?
ওই দূর থেকে একদল কাফেলা চলে এলো, ছুটতে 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 মক্কার দিকে রওনা হয়ে গেল, মক্কার দিকে রওনা হয়ে গেল। ওই কাফেলার মধ্যে একজন ভাগ্যবতী রমণী ছিল, ভাগ্যবতী মহিলা ছিল। ওই মহিলাটার নাম হলো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান ওই কাফেলার সঙ্গে ছিল।
হালিমা গরিব মানুষ ছিল, তাই মক্কাতে এসেছিল, বাচ্চা নিয়ে যাবে, তার সংসার চলবে, কিছু উপঢৌকন দেবে।
যেমনি মক্কাতে চলে এলো, ওই কাফেলা ছুটতে শুরু করলো, ছুটতে শুরু করলো।
হালিমাতুস সাদিয়া চলতে শুরু করলো, মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তার যে উটনি ছিল, উটনিটা ছিল দুর্বল। সমস্ত কাফেলা মক্কাতে আগে চলে আসলো, কিন্তু হালিমা পিছে পড়ে গেল। সমস্ত কাফেলা এসে যাদের অট্টলিকা আছে, বাড়িবালাখানা আছে, অর্থ সম্পদ আছে, সেই সব বাচ্চাগুলো নিয়ে চলে গেল। আমিনা ভারাক্রান্ত অবস্থায় বসে আছে, আমার বাচ্চাকে কেউ নেয় না, আমি এতিম বলে, আমি গরিব বলে আমার বাচ্চাকে কেউ নেয় না, আমি তাদের কোনো উপঢৌকন দিতে পারবো না বলে আমার মোহাম্মদকে কেউ নেয় না।
হালিমাতুস সাদিয়া গুটি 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 পায় যেমনি মক্কাতে চলে এলো, এসে দেখলো যে সমস্ত ঘর থেকে বাচ্চাগুলো নিয়ে চলে গেছে, কিন্তু এতিম নবী, অসহায় নবী মায়ের কোলেতে আছে, মায়ের কোলেতে আছে। প্রথমে মনে করেছিল এই গরিব ছেলেটাকে নেব না, এই এতিম ছেলেটাকে নেব না, কিন্তু আল্লাহর কুদরত আর কারিশমা, আমার নবীর বাদাম থেকে এমন একটা নূর চমকাচ্ছিল, ওই নূরটা দেখে আমি না পাগল পারা হয়ে গেল, আমি না পাগল পারা হয়ে গেল। আসমান থেকে যেন একটা আওয়াজ চলে এলো, এ আমিনা, এ হালিমা, এ হালিমা, তুই ফিরে যাস না, ফিরে যাস না হালিমা, ওই বাচ্চাটাকে নিয়ে বাড়ি যা, নিশ্চয়ই তোর ভালাই আছে। আমিনা বলছে, মা, ও মা হালিমা, আমি তোমাকে কোনো উপঢৌকন দিতে পারবো না, আমার স্বামী নাই, আমার স্বামী নাই, আমার বাচ্চা এতিম, আমি অসহায়, আমি গরিব, শুধু আমার বাচ্চাটা তোমার কাছে আমানত দিতে পারি, আমি তোমাকে কোনো উপঢৌকন দিতে পারবো না। হালিমা তো সাদিয়া বাচ্চাটাকে ভালোবেসে আগলে নিয়ে নিল, যেমনি ওই উটের উপরে রাখলো, উটটা এবারে চালু করবে, ছুটতে শুরু করবে। উটকে চাবুক মারা হচ্ছে, উট উঠছে না। কারণ কি? বিশ্ব নবীকে মাঝখানে দিয়েছে আর হালিমা তো সাদিয়ার স্বামী পিছনে আগে বসেছে, আর হালিমা পিছনে আছে, আর মাঝখানে নবী মুহাম্মদ। ছুটবে? কেন ছুটবে না? ওই সময় উঠনি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিল, রব্বুল আলামিন, কেমন ভাবে আমি ছুটবো, কেমন ভাবে আমি দৌড়াবো, যাকে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মানব করে পাঠিয়েছো, ওই মানুষটাকে, ওই মুহাম্মদকে পিছনে বসিয়ে আর হালিমার স্বামী সামনে বসেছে, আমি উট ছুটতে পারি না, আমার নবীর সাথে বিয়াদবি হয়ে যাবে। আল্লাহর কাছে ফরিয়াদ করলো, ওগো রব্বুল আলামিন, আমি উট আমার জবানটা খুলে দাও, আমি উট আমার জবানটা খুলে দাও, আমি সওয়ারি আমার জবানটা খুলে দাও, একটু আমি হালিমাকে সাবধান বানিয়ে দিয়ে নে। উটের জবান খুলে গেল। এ হালিমা, একটা বিয়াদবি হয়ে যাচ্ছে, সরকারে দো আলমকে পিছনে দিয়ে তোমার স্বামীকে সামনে দিয়েছো, আমি উট যাব না, যাব না, যাব না। যেমনি নবীকে সামনে দিয়ে দিল, হালিমা সাদিয়ার স্বামী পিছনে বসে গেল। চাবুক মারতে দেরি, তা উট ছুটতে দেরি করে না। ছুটতে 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 ওই যে কাফেলা, তারা অনেক আগে তারা দৌড়াতে শুরু করলো, দৌড়াতে শুরু করলো, কিন্তু আমার নবীর বরকতে, আমার নবীর ওসিলাতে এই যে উটনি ছিল, দুর্বল উটনি ছিল, ওই দুর্বল উটনিটা এত দ্রুত গতিতে ছুটতে লাগলো, সবার আগে পৌঁছে চলে গেল। তারা পিছন দিক থেকে ডাক দেয়, হালিমা একটু দাঁড়াও, একটু শুনে যাও, তুমি কি উটনি কি পাল্টে নিয়েছো, তোমার সওয়ারিকে কি পরিবর্তন করে নিয়েছো? বলছে না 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 না, যেমনি এই শিশুটাকে আমার সওয়ারিতে তুললাম, আমার সেই অসুস্থ সওয়ারিটা সুস্থ হয়ে দ্রুত গতিতে তোমাদেরকে পিছনে ফেলে আগে আগে ছুটতে শুরু করলো।
হালিমার বাড়িতে চলে গেল। কত রহমতের নবী, কত বরকতের নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে চায় যে আমি নবীকে এমনি এমনি পাঠাতে চাই নাই, আমার নবীকে সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছি, আমার নবীকে শিক্ষক হিসাবে পাঠিয়েছি। এবারে শুনুন, বারবার কেন শিক্ষক কথাটা উচ্চারণ করছি? কিসের জন্য নিয়ে গেছে হালিমা? দুধ পান করানোর জন্য। কিসের জন্য? দুধ পান করানোর জন্য। বাচ্চাকে নিয়ে দুধ পান করাই। আমাদের মায়েরা সাধারণত বাচ্চাকে দুটো স্থান দেয় না, দেয় না। ডান স্তনের দুধ শেষ হয়ে গেলে বাম স্তনটা মুখে দেয় না, দেয় না। কিন্তু বিশ্ব নবী আমার মায়ের কোলে বসে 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 বিশ্ববাসীকে জানাতে যায়, এ বিশ্ববাসী, অপরের হক তোমরা, অপরের হক তোমরা খেয়ে নিও না, অপহরণ করো না, অপরের হকটাকে সময় মতো আদায় করে দেবে। কেমন ভাবে তার প্রমাণ শুনুন। আম্মা জান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনি বাচ্চাকে একটা স্থান খাইয়ে নিয়ে আর একটা স্থানে মুখটা লাগিয়ে দেয়, আমার নবী দুধ খায় না, দুধ খায় না, দুধ খায় না। কি কারণ, কি কারণ? গায়েবী আওয়াজ চলে এলো, হালিমা তোমার বাচ্চা ওই দুধটা খাবে না, ওই স্তনটাই মুখ দেবে না। তোমার যে শিশু একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটার হক ওটা। অতএব যে পৃথিবীর বুকে হক শেখাতে এসেছে সে অপরের হককে মেরে খেতে পারে না। তাই মুহাম্মদ একটা স্থান থেকে দুধ পান করবে, তুমি সারা জীবন চেষ্টা করলেও মুহাম্মদ দুটো স্থান থেকে দুধ পান করবে না। আর আমরা কে কার হক মেরে খাচ্ছি কোনো হিসেব আছে? হ্যাঁ, বড় ভাই ছোট ভাইটা একটু পাগল ছাগল মানুষ, কিছু বোঝে না, জমিন না জানে রেকর্ড, না জানে দলিল। আব্বা জান অনেকদিন আগে মারা গেছে, কোথায় সেই রাস্তার ধারে জমি আছে বলে না। বড় ভাই ছোট ভাইকে জানায় না অনেকদিন, ভাই আমাদের কোথায় কি জমি আছে ভাগ হোক, না হইবে থাক, না হইবে থাক। ইস, কদিন বাঁচবেন পৃথিবীতে, কদিন বাঁচবে? কত মানুষ এলো আর কত মানুষ গেল, কত মানুষের জানাজার সামনে হাজির হলে, আর কত মানুষের এলান মসজিদের মাইক থেকে আওয়াজ হলো। এ কথা কি তোমার কানে যায় না? অপরের হক তুমি মেরে খাও। অনেক অসহায় বোন আছে, বাপের বাড়ি বাপ মা নেই, এসে দুমুঠো ভাত পায় না, পায়। ইস, মা বোনেরা আপনারা শুনুন, আপনাদের উদ্দেশ্যে একটা ওয়াজ করছি।